প্রিয় দর্শক, আপনার profile পিকচারে এরকম পাহারাদার সেট করে রেখেছেন কিনা চেক করে দেখুন। যদি না থাকে তাহলে এই ভিডিওটি দেখে আপনার profile পিকচার একজন পাহারাদার সেট করে রাখুন। তো এর জন্য আপনাকে প্রথমে আপনার Facebook যে অ্যাপটি রয়েছে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে আপনার দেখেন profile যে চিহ্নটা রয়েছে এখানে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার এই যে লোগোতে যাবেন। এখানে দেখেন এই যে profile পিকচার যে লোগোটি, এই যে ক্যামেরার মতন চিহ্ন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অর্থাৎ এই ক্যামেরার মতো চিহ্ন, এখানে ক্লিক করলে দেখেন কয়েকটা অপশন রয়েছে। এখানে দেখেন একটা অপশন রয়েছে turn on profile picture guard, এই অপশনটাতে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন এখানে অপশন রয়েছে নেক্সট, এই অপশনটিতে এখন ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন আমার এই profile যে লোগো রয়েছে, লোগোর এখানে সেই সাদা চিহ্নটা দেখাচ্ছে। দেখেন আপনি সেভ অপশনটিতে ক্লিক করবেন, লোডিং নেবে, ব্যাস। এরপর আমরা দেখতে পাচ্ছি যখন টার্ন করেছি দেখেন আমাদের সেই profile লোগোর এখানে কিন্তু আমাদের সাদা যে চিহ্নটি রয়েছে, অর্থাৎ এটি এখন আমাদের এই profile পিকচারটাকে পাহারা দেবে, এক কথায় বলতে পারেন এটি।
আশা করি উপকৃত হবেন সবাই। সকলকেই ধন্যবাদ।